Hello everyone, good morning, welcome back to my new blog. তো বন্ধুরা দেখুন, সকাল সকাল মিনাল খাচ্ছে চা পরোটা দিয়ে, আর ঘুম থেকে উঠে চলে এলো মিনাল চায়ের কাছে। তো আমরা এখানে রান্না বান্না করার জন্য এখানে সবজি কাটছিলাম, আর মা এদিকে করছিল রান্না বান্না। তো আজকে রান্না বান্না হবে বরবটির তরকারি। তো এখানে বরবটির তরকারির জন্য আমি কাটছিলাম বরবটি, আর মা এদিকে করছিল ডাল। তো দেখুন, এই দেখুন ডাল করছে, আর আমি বরবটিগুলো কেটে যাচ্ছি। তারপর মা কড়ার মধ্যে টকের ডাল করার জন্য আমটা সিদ্ধ করে নিয়েছিল, আর এখানে টকের ডালটা মা সাঁতলে দিল।
দিয়ে দাও, দিয়ে দাও।
তো টকের ডালটা দেখুন ফুটে গেছে, তো টকের ডাল হয়ে গেছে। আর এখানে কিছুটা করলা কাটা হয়েছিল, তো করলা ভাজার জন্য আর আমি এখানে মশলাটা বেটে দিলাম বরবটির জন্য। তো বরবটির জন্য আমি মশলাটা ভালো করে বেটে দিলে। আর এদিকে তো মা খাচ্ছিল চা। তারপর এদিকে রান্না বান্না করতে করতে চা খাচ্ছিল, আর মৃণাল তো ওদিকে চলে গেল। তো ততক্ষণে আমার মশলা বাটাটাও হয়ে গেছে, আর মশলাটা আমি ভালোভাবে তুলে দিলাম। আর তুলে নেবার পরে এদিকে মা তো বরবটিটা ভাজতে শুরু করেছে, আর ওদিকে মায়ের করলাটা ভাজা মোটামুটি রেডি হয়ে গেছে। তো করলাটা মা ভেজে ফেলেছে, আর এদিকে বড়ার মধ্যে বরবটিটা দিয়ে দিয়েছে। তো আজকে বরবটির তরকারি হলো। তো চলুন দেখতে থাকুন।
দিয়ে দাও।
তো এদিকে বরবটির তরকারিটা মোটামুটি হয়েই গেছে। আর এদিকে কাকিমার কাকা ছাড়াচ্ছিল পাট শাক, তো পাট শাকগুলো বাছছিল, পরে পাট শাক ভাজা হবে বলে। তো এই দেখুন কাকিমা বাছছে, কাকা পাট শাক, আর এদিকে মা ছাড়াচ্ছিল আমাদের গাছের ডাঁটা। তো ডাঁটা ভাজা হবে। আমাদের এই মোটা মোটা ডাঁটাগুলো তো আমরা ডাঁটা ভাজাই খাই। তো ডাঁটা ভাজার জন্য মা কাটছিল ডাঁটা ভাজা। এদিকে সব কাজকর্ম রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে আমরা সকালে খেয়ে নিলাম সকালের টিফিন, মুড়ি আর ঘুগনি। আর আমি ঘুগনিটাকে ভালোভাবে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে তেঁতুল জল দিয়ে ভালোভাবে বেশ চাট করে খেলাম। এই দেখুন আমি খাচ্ছি, আর ভালোভাবে মুড়িটা খেয়ে নিলাম। এই দেখুন কাঁচা লঙ্কা একবারে ভালোভাবে মেখে টেখে সব খাচ্ছি। তো সকালের খাবারটা আমাদের এইভাবেই হলো। আর মা আর আমি এদিকে গল্প করছি আর খাচ্ছি। দেখুন মা কাঁচা লঙ্কা কামড়াচ্ছে, তো আমরা খাচ্ছি। তো সকাল হয়ে দুপুর গড়িয়ে গেল আর বিকাল হয়ে গেল। আর এদিকে ছিল কালকেই পয়লা বৈশাখ। তো আমি চলে গেলাম আমাদের বাড়ির পাশে বাবার মন্দিরের কাছে। আর এই দেখুন সব কাকিমারা বসে আছে, তো ওরা বলছে আমাকে একটু কর কর। এই দেখুন বাচ্চা কাচ্চাগুলো সব ছোটাছুটি করছে, তো কাকিমাদের সব একটু ভিডিও করে নিলাম। আর দেখুন এই দেখুন সব প্যান্ডেল ফ্যান্ডেল সাজিয়ে ফেলেছে। তো কালকে হবে এখানে বাবার পুজো, তো তার জন্য প্যান্ডেলগুলোকে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে একদম এ করছে। আর বাচ্চারা দেখুন সব ছুটোছুটি হুটোপাটি করছে, কারণ ওদেরই তো মজা। তো ওরাই সব খেলাধুলা করছে। আর তারপরেই আমি একটু বাইরের দিকটা এ করলাম। তো বাইরে সব চারিদিকে একটু সন্ধে হয়ে গেছে, লাইট ফাইট জ্বেলে দিয়েছে। আর তারপরেই সন্ধেবেলায় একটু বাদেই চলে এলাম। আজকে ছিল ঝাঁপ, তো ঝাঁপের মেলা দেখতে চলে এলাম। তো এই দেখুন এখানে ঝাঁপের বেশ ঠাকুরের ফুল পড়ার জন্য এখানে সন্ন্যাসীরা তো মাথা চালাচালি করছে, তো একটু দেখে চলে এলাম, কারণ প্রচণ্ড দেরি হচ্ছে, তো তার জন্য ওই ঝাঁপের মেলা দেখতে
আমরা এসেছি, ঠিক আছে।
তো আমি আর বেশিক্ষণ ঝাঁপের ওখানে দাঁড়ালাম না, তো দেরিও হয়ে যাচ্ছে, তো তার জন্য আমি বাড়ি চলে এলাম আর একটু দোকান বাজার করে নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো বলবেন। তো ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওয়।